Pure diamond cut দাদা।
Pure diamond cut natural একদম কিন্তু জারকান পেয়ে যাচ্ছে, সাথে রিপোর্ট কার্ড, সাথে রিপোর্ট কার্ড। এরকম কোয়ালিটির যদি জারকান একটা কিনতে হয় তাহলে কিন্তু আসতেই হবে একবার অন্তত Ratnasmriti Gems & Jewellers, ঠিক আছে? হোয়াইট জারকান 850 টাকা করে শুরু। দেখো কোয়ালিটি দেখো, শুধু কালেকশন দেখো, ন্যাচারাল হোয়াইট জারকান, এটা শুক্রের জন্য পড়ে। Welcome to Ratnasmriti Gems and Jewellers. আজ তো দেখাবো জারকানের মেলা, একদম high class zircon, natural zircon, যেটা আপনারা কোথাও দেখেননি। ইন্ডিয়ার মধ্যে মোস্ট ট্রাস্টেবল জেমস্টোন প্রতিষ্ঠান one and only Ratnasmriti Gems and Jewellers. আমাদের কিন্তু দুটো আউটলেট, একটা হচ্ছে হুগলি শরৎ সরণি মোড় কানাড়া ব্যাংকের পাশে, শোরুমের নাম Ratnasmriti Gems and Jewellers. আর একটা হচ্ছে শ্রীরামপুর 180 NS Avenue Road, Serampore Manasi Bazar building ground floor. আর এখন যেটা ভিডিও হচ্ছে এটা আমাদের জ্যোতিষ কার্যালয় বা আমাদের প্রাইভেট চেম্বার বলতে পারো, এখানে ভিডিও হচ্ছে। যেহেতু শোরুমে তোমাদের ভালোবাসা কিন্তু কাস্টমার প্রচুর ভিড় আছে, ঢল আছে, যার জন্য কিন্তু আমাদের এখানে ভিডিও করতে আমরা কিন্তু বাধ্য। তো জারকান ওপেলের আছে তোমাকে মহা কালেকশন দেখাবো, ধামাকাদার ধামাকাদার কালেকশন, যেটা আপনারা কোথাও দেখতে পাননি। একটা খুব প্রিমিয়াম জারকান চাইছেন, খুব বাইরে দাম বেশি বলছে এবং যার কাছে নেই সে হাঁকিয়ে দাম বলছে, তা আমাদের কাছে পাবেন কম পয়সায় হোলসেল রিজনেবল রেটে ন্যাচারাল ডায়মন্ড কাট জারকান। তোমায় দেখাচ্ছি, দেখো কোয়ালিটি, কোয়ালিটি কথা বলবে, দেখো
Pure diamond cut দাদা।
Pure diamond cut natural একদম কিন্তু জারকান পেয়ে যাচ্ছে, সাথে রিপোর্ট কার্ড, সাথে রিপোর্ট কার্ড। এরকম কোয়ালিটির যদি জারকান একটা কিনতে হয় তাহলে কিন্তু আসতেই হবে একবার অন্তত Ratnasmriti Gems & Jewellers, ঠিক আছে? ফার্স্টেই বললাম। আর যদি আসতে না পারেন সেই ক্ষেত্রে কিন্তু আমাদের home delivery possible all over India. ভারতবর্ষের যে কোনো প্রান্তে কিন্তু আমাদের হোম ডেলিভারি পসিবল 1 থেকে 2 দিনের মধ্যে সিকিওরভাবে। যদি কোনো কারণে আপনার জেমস্টোন না যেয়ে থাকে সেই কারণে কিন্তু আমাদের ফুল টাকা রিফান্ড হবে, তার দায়িত্ব কিন্তু আমরা কিন্তু নিয়ে থাকছি। তো তোমাকে দেখাবো আজকে জারকানের কালেকশন। দেখো এই যে দেখতে পাচ্ছ এগুলো ওপেল, আমি ওপেলে পরে যাচ্ছি। জারকান দেখাচ্ছি, দেখো মাত্র 850 টাকা করে জারকান কিন্তু শুরু। হোয়াইট জারকান 850 টাকা করে শুরু। দেখো কোয়ালিটি দেখো, শুধু কালেকশন দেখো, ন্যাচারাল হোয়াইট জারকান, এটা শুক্রের জন্য পড়ে, হিরে সাবস্টিটিউট, মাত্র এটা কিন্তু পেয়ে যাচ্ছে 850 টাকা করে কিন্তু রতি, মাত্র 850 টাকা রতির মধ্যে কিন্তু জারকান পেয়ে যাচ্ছে।
850 টাকায় জারকান।
এরপর তোমাকে যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে একদম 950 টাকা ব্লু জারকান।
অন্য জায়গায় তো 2000 2500 নিচে জারকান
দেখো আমাদের যেহেতু হোলসেলে, যার জন্য কিন্তু আমরা খুব কম পয়সায় কিন্তু জেমস্টোন কিন্তু সেল করে থাকি। মাত্র 950 টাকা কিন্তু ন্যাচারাল ব্লু জারকান কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছে হোলসেল, একদম উইথ রিপোর্ট।
উইথ রিপোর্ট।
নমস্কার।